আশা করি যারা SLST candidate তাদের একটা বড় অংশের, প্রায় আমার মনে হয় 90% ক্যান্ডিডেটের ফর্ম পূরণ করার কাজ সম্পন্ন হয়েছে। যদিও সামনে আরও 7 দিন সময় দিয়ে দেওয়া হলো, অর্থাৎ 21 তারিখ পর্যন্ত পূরণ করা যাবে ফর্ম। একটা অংশ যারা প্রতীক্ষার মধ্যে ছিল যে লাস্ট এক দুদিনের মধ্যে করব, তাদের জন্য আরও বেশ কয়েকদিন সামনে চলে আসলো, অর্থাৎ 21 তারিখ পর্যন্ত তারা ভাবনা চিন্তা করে ফর্ম পূরণ করতে পারবে। কিছু সমস্যা তো রয়েছে যেগুলো সমাধান হলো না এখনও পর্যন্ত, সেটা কোন পথে পরিচালিত হবে আমরা কেউ জানি না এবং আগে থেকে আমার মনে হয় কোনো পূর্ব অনুমান করাও সঠিক নয় বা সমীচীন নয়। তো সেটা আগামীতে কোন পথে পরিচালিত হবে সেটা তো সময় বলবে এবং পরিস্থিতি বলবে। কিন্তু এখনও পর্যন্ত যে জায়গায় এসে দাঁড়িয়েছে, একটা অংশ কিছু ভুল ত্রুটি করে বসেছে, হয়তো ফটোর নিচে সিগনেচার আপলোড করেনি, মানে দেয়নি। একটা অংশ হয়তো ডাটা এন্ট্রি করার সময় কিছু মিসম্যাচ হয়েছে, একটা অংশর কিছু ছোটোখাটো ভুল ত্রুটি হয়েছে। তো সেটা নিয়ে একটা অংশ তো উদ্বিগ্ন, আর এই উদ্বেগের কারণে দেখা যাচ্ছে যে পড়াশোনা ঠিকঠাক করতে পারছে না, সব সময় একটা উৎকণ্ঠা যে আমার Form cancel হবে কি না। এবং আমাকে প্রচুর ছেলেমেয়ে এরকম ফোন করে যাদের একটাই প্রশ্ন যে আমি এই ভুলটা করেছি, আমার কি Form cancel হতে পারে? সবাইকে আমি আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে এটাই বলতে চাই যে ছোটোখাটো ভুল ত্রুটি যদি কেউ করে থাকে, একদম মাইনর কিছু, তাহলে Form cancel হওয়ার কোনো জায়গা থাকবে না, Form cancel হবে না। এবার কেউ যদি তথ্য ভুল দেয়, সাপোজ ধরো কেউ গ্র্যাজুয়েশনে পেয়েছে আদেও 58%, সে দেখিয়ে দিয়েছে 62%, তাহলে এটা ভুল দেয়া। এই ভুল দেওয়ার জন্য কি তার Form cancel হবে? Form cancel হবে না। দেখা যাবে যে ওভারঅল যখন প্রথম পর্বের মেধা তালিকা তৈরি হবে, সেখানে সে 10-এ 10 পেয়ে তালিকার অন্তর্ভুক্ত হয়ে গেল এবং ডাকও পেল। পরবর্তীতে দেখা গেল ভেরিফিকেশনে এসে দেখা গেল সে 10-এ 10 পাওয়ার কথা নয়, 10-এ 8 পাওয়ার কথা। তখন তার 2 যখন বাদ দিয়ে দেওয়া হলো, তখন দেখা গেল সে আর জেনারেল কাট অফের মধ্যে নেই। তখন তাকে অগত্যা মনের দুঃখে বাড়ি ফিরে আসতে হবে, অর্থাৎ তাকে বাদ দিয়ে দেওয়া হবে। এটাই একমাত্র হওয়ার জায়গা। তাছাড়া আর ছোটোখাটো যে ভুল হবে সেগুলো সবই সেই ভেরিফিকেশনের হলে গিয়ে পূরণ মানে ঠিকঠাক হয়ে যাবে। কেউ ধরো 2% মার্কস কম দিয়ে দিয়েছে বা বেশি দিয়ে দিয়েছে, ধরো কারোর 64% সে দেখিয়ে দিয়েছে 61%, ওভারঅল সে 10-এ 10ই পাচ্ছে, 64তেও 10-এ 10 পেত, 61তেও 10-এ 10 পাবে। সেক্ষেত্রে এই যে ভুল দেওয়ার কারণে তার Form cancel হবে না, ভেরিফিকেশন হলে গিয়ে এটা রেকটিফাই হবে এবং সে যেহেতু 10-এ 10ই থাকছে তার কোনো সমস্যা নেই। তো এই রকম ছোটোখাটো ভুল ত্রুটি, কেউ ধরো তার বাবার নামের মাঝখানে কুমার আছে, কুমারটা লিখতেই ভুলে গেছে, এর জন্য কি Form cancel হবে? না, Form cancel হবে না। তাই আমি সবাইকে এইটুকু আমি আমাদের Geotutorial Classroom-এর পক্ষ থেকে বলছি যে ছোটোখাটো ভুল ত্রুটি যারাই করে থাকেন না কেন, এই বিষয়টাকে নিয়ে কেউ চিন্তিত হবেন না এবং উৎকণ্ঠার মধ্যে ঢুকে গিয়ে এটাকে প্রস্তুতির মুখ্য জায়গায় রাখবেন না। অনেকে আছে এই ফর্ম পূরণ করাটাই মনে হয় প্রস্তুতি এবং এটা সফলভাবে সম্পন্ন করা মানেই চাকরি পাওয়া, এইরকম ভেবে ফেলে। এরকম ভাবার দরকার নেই। এটা এই প্রতিযোগিতার আবশ্যিক এবং মৌলিক একটি শর্ত যেটি সফলভাবে করতে হবে, অর্থাৎ ভুল ত্রুটি করা উচিত নয়। করলে কি হবে? আমি এখন বললাম যে তুমি 2% কম দিয়েছো বা বেশি দিয়েছো, তোমার Form cancel হবে না। তো মানুষের মন এইরকম যে এই মন সহজে স্যাটিসফাইড হতে চায় না। আমি বলছি ক্যান্সেল হবে না, কিন্তু তোমার মন মানছে না। তুমি পড়তে বসলেই তোমার মনে হচ্ছে আমার যদি ক্যান্সেল হয়ে যায়, আমার যদি এই হয়। তাই জন্য যারা আমাকে এখন অন্তত ফোন করে তাদের ক্ষেত্রে আমি একটাই কথা বলি যে তুমি যেটা করলে স্যাটিসফাইড থাকবে সেটা করো। কারণ আমি যদি বলি সেই আমার বলা দিয়েও তুমি স্যাটিসফাইড হবে না, তোমার একটু পরে মনে হবে যদি ক্যান্সেল হয় কি হবে। আমাকে অনেকে ফোন করে বলে আমি এইটা করেছি, আমার Form cancel হবে না তো, শিওর তো? কেন আমি শিওর দেবো? বলছি যে Form cancel হবে না, তার মানে এই নয় যে আমার কোনো মাথার দিব্যি দিতে হবে যে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি রেসপন্সিবল পারসন, তোমার যদি ক্যান্সেল হয় আমি পথে নামবো, এইরকম নয়। তাই আমি তোমাকে বলছি যে Form cancel হবে না, সেটা নিয়ে তুমি স্যাটিসফাইড হতে পারছো না, তাহলে তোমার কি করণীয়? তুমি অনেকেই যেটা করছে যে তাহলে আমি দ্বিতীয়বার আর একবার একটা রেজিস্ট্রেশন করে আবার ফর্ম পূরণ করি, করো। কারণ ওটা না করলে তো তোমার রাতের মানে ঘুম হবে না, তোমার তো পড়াশোনা হবে না। তো তুমি করো, কি সমস্যা? তোমার মন যা চায় তুমি তাই করো। অন্যের কথা শুনলে তো তুমি কর্ম মানে মনের যে অস্থিরতা সেটা কাটাতে পারছো না। তাই জন্য তোমার মন যেটা করলে স্যাটিসফাইড হয় সেটাই করো। আমি লাস্ট যারা ফোন করে তাদের এটাই বলছি, কারণ আমি বলছি যে এই ছোটোখাটো ভুল ত্রুটিতে Form cancel হবে না, কমিশনের থেকেও সেই ইঙ্গিত পাওয়া গেছে Form cancel হবে না, তবুও তোমার উদ্বেগ থামছে না, কমছে না। তুমি দিন রাত এক করে যে মানুষ প্রিপারেশন নেবে এই সময়টায় সেটা ভুলে গিয়ে দিন রাত এক করে তুমি চিন্তা করছো Form cancel হবে কি। তো এই ধরনের সমস্যার মধ্যে বা উৎকণ্ঠার মধ্যে এই মুহূর্তে আমাদের ক্লাসরুমের যারা আছো এবং ইউটিউবের যারা ফলোয়ার সাবস্ক্রাইবার, যাদের একটা অংশ এই বর্গের মধ্যে পড়ে, তাদের সবাইকে আমি বলবো এই বিষয়গুলো মাথা থেকে ঝেড়ে দিয়ে সুনিশ্চিতভাবে যেটা দেখতে হবে যে আমি আমার আইডি দিয়ে লগ ইন করব, করে আমি যদি দুটোর জন্য কেউ অ্যাপ্লাই করে, 9, 10, 11, 12 দুটোর জন্য যদি কেউ অ্যাপ্লাই করে, তাহলে দুটোর আলাদা আলাদা আইডি থাকবে, অ্যাপ্লিকেশন আইডি। সেই দুটো অ্যাপ্লিকেশন আইডি আমি দেখে নেব, প্লাস এই দুটো আইডির রেসপেক্টে আমি দেখে নেব যে কমপ্লিটেড হয়েছে কিনা, স্টেটাসটা কমপ্লিটেড কিনা এবং আমি পেমেন্ট করেছি কিনা, সেটা দেখে আমি সুনিশ্চিত হয়ে যাব। এই কাজটা কেউ যদি সফলভাবে করে তাহলেই তার Form cancel হবে না। ছোটোখাটো ভুল ত্রুটির জন্য কারোর Form cancel হবে না, কোনো টেনশনের কিছু নেই। যেগুলো ক্যান্সেল হওয়ার মতো উপযোগী, যেগুলো খুব সেন্সিটিভ পার্ট, সেই পার্টগুলোকে পরবর্তীতে এডিট করার অপশন দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ইঙ্গিতও মিলেছে যে এডিট করা যাবে, তো সেটা দেবে সামনে সুযোগ। যদি সবাই একটা আধটা ভুলের জন্য নতুন করে রি-রেজিস্ট্রেশন করে, আবার নতুন করে অ্যাপ্লাই করে, তাহলে ফর্ম সাবমিশনের সংখ্যা কত বেড়ে যাবে, কমিশনের চাপের মাত্রা কত বেড়ে যাবে। কারণ ক্যান্ডিডেট কত আছে সেটা অনুযায়ী একটা পরিকল্পনা নেওয়া হয়, স্কুলের পরিকল্পনা, প্রশ্নপত্র ছাপানোর পরিকল্পনা, সব ধরনের পরিকল্পনা নেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সবাই দুটো করে রেজিস্ট্রেশন করে, দুটো করে অ্যাপ্লিকেশন করে, তাহলে তো একটা বড় বিড়ম্বনা তৈরি হয়ে যাবেই সিস্টেমের জন্য। এবং একটা অংশ বলছে যে আমি দুটো রেজিস্ট্রেশন করেছি, দুটো ফর্ম আলাদা আলাদাভাবে ফর্ম ফিল আপ করেছি, তাহলে কি আমার Form cancel হবে? সেই রকম স্কোপ নেই। তার কারণ হলো যেহেতু স্কুল সার্ভিসের পোর্টালটা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে দুটো বিষয় আলাদা, অর্থাৎ ফোন নাম্বার এবং ইমেল আইডি আলাদা দিলেই একই বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন যেহেতু আলাদাভাবে করা যাচ্ছে, তাই জন্য কোনোভাবেই ক্যান্সেল হবে না। যদি এদের টেকনোলজি এইরকম হতো যে দুটো রেজিস্ট্রেশন করলে ক্যান্সেল হবে, তাহলে খুব সহজেই বিষয়টা এমন হতো যে দুটো রেজিস্ট্রেশনই করা যেত না। তাই জন্য যারা দুটো রেজিস্ট্রেশন করেছো, ফর্ম ফিল আপ করেছো, তারা এটা নিয়েও চিন্তিত হওয়ার কিছু নেই। এবং এই নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন বর্গ বিভিন্ন কথা বলে বেড়াচ্ছে, কেউ ভয় দিচ্ছে যে Form cancel হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে। সবাইকে আমি বলছি এটা নিয়ে কেউ উৎকণ্ঠার মধ্যে থেকো না। স্কুল সার্ভিসের Form cancel হওয়ার সংখ্যা একেতেই কম থাকে, কারণ স্কুল সার্ভিস মানবিকভাবে বিষয়টা দেখে। আগের থেকেও এটা হয়েছে, এর আগেও যতবার স্কুল সার্ভিসের পরীক্ষা হয়েছে তখনও দেখা গেছে ফর্ম ক্যান্সেলের সংখ্যা কিন্তু ভীষণ কম থাকে। যারা একদম মেজর ভুল করে থাকে তাদের বাদে। শুধুমাত্র নিজের রেসপন্সিবিলিটি, আমি যেটা দেব সেটা ভুল দেব না। ভুল দিলে কি হবে, আমার একটা ভোগান্তি হতে পারে। আমি যখন ভেরিফিকেশনে ডাক পাবো তখন যদি আমার স্কোর নেমে যায়, কাট অফ থেকে আমি বেরিয়ে যাই, তাহলে আমার মনের দুঃখে বাড়ি ফিরে আসতে হবে। এটা তো কিছু করার নেই। মাথায় রাখতে হবে যে এখনও পর্যন্ত এই পর্বে আমাদের সফলভাবে ফর্ম পূরণ করার কাজ শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে। কারণ মূল উদ্দেশ্য হলো প্রস্তুতি ফুলফিল করে চাকরি পাওয়ার মতো করে নিজেকে তৈরি করা। প্রতিযোগিতা ভীষণ কঠোর, কঠিন এবং প্রচুর প্রতিযোগীর আনাগোনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই চ্যালেঞ্জ বেশ কঠিন হতে চলেছে, সেটাকে পূরণ করা হলো মেন। নিজের বাস্তবের মাটিতে নিজেকে রেখে যতটা সম্ভব নিজের 100% দিয়ে প্রিপারেশন ফুলফিল করতে হবে, এটাই এখনকার কাজ। তাই যারা এই ফর্ম ফিল আপ নিয়ে উদ্বিগ্ন তাদের জন্য আমার এটাই বলার ছিল। এবং আমরা খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে বর্তমানকালে কিভাবে প্রিপারেশন স্ট্র্যাটেজি হওয়া উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত, কোন পথে এগোলে আমরা খুব সহজেই নিজেকে সফল হওয়ার উপযোগী করতে পারবো, সেটা নিয়ে একটি আলোচনা করব। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং সব শেষে আরও একবার বলবো, ফর্ম ফিল আপের ছোটোখাটো ভুল ত্রুটি যারা করেছো সেটা নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠা রেখো না, নিজের 100% দিয়ে নিজের প্রিপারেশনের কথা এখন ভাবো, কারণ সামনে লড়াইটা ফর্ম ফিল আপকে ঘিরে নয়, লড়াইটা প্রস্তুতিকে ঘিরে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।